সুকান্ত মজুমদার বলছেন যে Congress আসলে বাংলায় তৃণমূলকে সুবিধা করে দেয়, তৃণমূলকে হারাতে Congress কর্মীদের বলবো BJP কে ভোট দিন।
যতক্ষণ প্রদেশ Congress এর নেতৃত্বে অধীর চৌধুরী আছেন, যতক্ষণ প্রদেশ Congress এর নেতা হিসাবে আব্দুল মান্নান, নেপাল মাহাতো, প্রদীপ ভট্টাচার্য, সুখবিলাস বর্মারা আছেন, ততক্ষণ পর্যন্ত Congress কে তৃণমূলের দালাল সুকান্ত মজুমদার বলতে পারেন, আমাদের বামপন্থীদের মুখ দিয়ে বলানো যাবে না। আমরা বলবো Congress ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে BJP র বিরুদ্ধে লড়াইয়ে, Congress এর কেউ তো কোনোদিন BJP র মন্ত্রিসভায় মন্ত্রী হননি, Congress এর কেউ হননি, বামপন্থীদের তো প্রশ্নই আসে না। BJP র মন্ত্রিসভার মন্ত্রী তো হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো সুকান্ত মজুমদারের বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বুঝতে কার কি অসুবিধা?
সুকান্ত মজুমদার বলছেন যে Congress কর্মীদের আহ্বান জানাবো BJP কে ভোট দিতে।
সুকান্ত মজুমদার তো আহ্বান জানাবেনই, নিজের যার কর্মী নেই সে তো অন্য কর্মীদেরই আহ্বান জানায়। সুকান্ত মজুমদারের নিজের কোনো কর্মী আছে খুঁজে পাচ্ছেন গোটা রাজ্যে? নেই, তাই অন্য দলের কর্মীদের আহ্বান জানাচ্ছেন।
অধীর চৌধুরীকেও BJP কে আসার জন্য আহ্বান জানিয়েছেন।
উনি নিঃসঙ্গ, একা। সুকান্ত মজুমদার তো নিঃসঙ্গ, যিনি নিঃসঙ্গ হন তিনি তো সঙ্গী খোঁজেন। তো নিঃসঙ্গ একজন মানুষ অন্য কাউকে আহ্বান জানিয়েছেন, আহ্বান গ্রহণ করবে না Congress. অধীর চৌধুরীর এই আহ্বান গ্রহণের কোনো প্রশ্নই আসে না। অধীর চৌধুরীর মতো দৃঢ়চেতা, BJP বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী মানুষ কটা জন্মেছে? এসব অর্থহীন কথাবার্তা কেন সুকান্ত মজুমদার এসব আহ্বান জানায় আমি জানি না, এর কোনো অর্থ নেই।
এই যে খাড়গে এবং অধীর চৌধুরীর মধ্যে এই যে বিতর্কিত বিষয়টা উঠে এলো, মমতা ব্যানার্জি তো ইন্ডিয়া জোট নিয়ে মন্তব্য করার পর এই যে চতুর্থ দফা ভোট হয়ে যাওয়ার পর হঠাৎ ইন্ডিয়া জোটের প্রসঙ্গ মমতা ব্যানার্জির মুখে, কোথাও গিয়ে কি বিতর্ক তৈরি করার জন্য কি মনে করেন? হঠাৎ করে বলছেন ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করবেন।
মমতা ব্যানার্জির প্রথম থেকে উদ্দেশ্য ছিল ইন্ডিয়া জোটের বিশ্বাসযোগ্যতায় ভাঙন ধরানো। উনি আলাদা করে উদ্ধব ঠাকরের সঙ্গে কথা বলেছিলেন, যতক্ষণ নীতিশ কুমার ছিল আলাদা করে নীতিশ কুমারের সাথে কথা বলেছিলেন, কেজরিওয়ালের সাথে কথা বলেছিলেন, অখিলেশ যাদবের সাথে কথা বলেছিলেন, সব জানেন আপনারা, আপনারা দেখিয়েও ছিলেন। তারপরে কোথাও হালে পানি না পেয়ে, পাত্তা না পেয়ে উনি হঠাৎ একা একা ঘোষণা করে দিলেন পশ্চিমবাংলায় আমি ইন্ডিয়া বলে দিলেন।
আপনারা তো BJP কে সাহায্য করছেন উনি বলছেন।
উনি কি বলছেন তাতে কার কি যায় আসে? উনার কথার কোনো মূল্য আছে বাংলার মানুষের কাছে? কোনো মূল্য আছে? উনি রামকৃষ্ণ মিশনকে গালাগাল দিচ্ছেন, ভারত সেবাশ্রম সংঘকে গালাগাল দিচ্ছেন, উনি বলছেন কোরআন, বাইবেল, গীতা শেষ হয়ে যাবে, তাও মমতা ব্যানার্জির উন্নয়ন শেষ হবে না। কোথায় নামাচ্ছেন নিজেকে?
আমরা ঈশ্বরে বিশ্বাস করি না, উনি করেন বলে বলছি, ঈশ্বর যদি থেকে থাকেন উনায় সুমতি দেন।
একদম আমি এই প্রসঙ্গেই আসছিলাম যে বাংলার রাজনীতিতে এবার সাধু প্রসঙ্গ বলছেন যে সাধুরা সরস্বতী রাজনীতি করে দেশের সর্বনাশ করছেন, অন্যদিকে মোদি বাংলায় এসেছেন, এসে বলছেন যে সাধুদের পাশে আছি, মমতা ব্যানার্জিকে আক্রমণ করছেন।
আচ্ছা, মমতা ব্যানার্জি এসব প্রসঙ্গ এখন তুলছেন? এই মোদিদের দলকে উনি ন্যাচারাল অ্যালাই বলেছিলেন, এই মোদিদের দলকে উনি দেশপ্রেমিক বলেছিলেন, এই মোদিদের পরিচালকদের কাছ থেকে উনি দুর্গা উপাধি নিয়েছিলেন, এই মোদিদের দলকে সঙ্গে নিয়ে একটার পর একটা নির্বাচন লড়েছেন, এই মোদিদের দলের সরকারের মন্ত্রী হয়েছেন একবার নয় অনেকবার, তাদের সঙ্গে জোট করে নির্বাচন লড়েছেন একবার নয় অনেকবার। কেন এসব বলেন? উনি কি ভাবেন মানুষ সব ভুলে যায়? মানুষের স্মৃতি এত দুর্বল? আমরা বিশ্বাস করি, আমাদের প্রয়াত নেতা জ্যোতি বসু বলতেন, মানুষই ইতিহাস রচনা করেন। সেই মানুষ ইতিহাস রচনার অপেক্ষায় আছেন। 4 জুন সেই ইতিহাস রচিত হবে বাংলার মাটিতে।
আর একটা প্রশ্ন, মোদির সফর চলাকালীনই বাংলায় BJP তে ভাঙন, ঝাড়গ্রামের কুনার হেমব্রম তিনি তৃণমূলে যোগ দেন অভিষেকের হাত ধরে।
কত টাকার বিনিময়ে আমি জানি না। তৃণমূল থেকে BJP তে আসা, BJP থেকে তৃণমূলে যাওয়া তো রেগুলার ব্যাপার। BJP র 3 জন এমএলএকে মমতা ব্যানার্জি টিকিট দেননি লোকসভা লড়াইয়ের জন্য। রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণমণি কাদের বিধায়ক? BJP র তো। কাদের প্রার্থী? তৃণমূলের তো। রানাঘাটের মুকুটমণি অধিকারী কাদের বিধায়ক? BJP র তো। কাদের লোকসভা নির্বাচনে প্রার্থী? তৃণমূলের তো। বনগাঁর বিশ্বজিৎ দাস কাদের বিধায়ক? BJP র তো। লোকসভায় কাদের প্রার্থী? তৃণমূলের তো। এ কি আশ্চর্য হওয়ার কি আছে? BJP থেকে তৃণমূল, তৃণমূল থেকে BJP, কি আশ্চর্য হওয়ার আছে? এরপর কোন দিন দেখবেন অভিষেক ব্যানার্জি তার গোটা দলবল নিয়ে BJP তে যোগ দিয়েছেন। তো অসুবিধার কি আছে? এগুলো রেগুলার ব্যাপার। এগুলো রাজনীতিতে এই দলবদল, এটাকে একটা আর্টে পরিণত করে ফেললেন মমতা ব্যানার্জি। এটার আর কোনো ইম্পর্টেন্স বাংলার রাজনীতিতে নেই, মানুষেদের ঘৃণা করে।